দৈনিক রাশিফল আটই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। আজকে চন্দ্রমা অশ্বিনী নক্ষত্রে থাকবে, কেতুর নক্ষত্রে। মেষ রাশিতে চন্দ্রমা থাকছে, চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরকম। দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে রয়েছে মিথুন রাশিতে, শুক্র এবং কেতুর জুতি রয়েছে সিংহ রাশিতে। শুক্রদেব অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। কন্যা রাশিতে সূর্যদেব অবস্থান করছে হস্তা নক্ষত্রে, আর তুলা রাশিতে মঙ্গল মঙ্গল অবস্থান করছে স্বাতী নক্ষত্রে এবং বুধ অবস্থান করছে আবার স্বাতী নক্ষত্রে। রাহুর নক্ষত্রে দুটি গ্রহ অবস্থান করছে। রাহু আবার অবস্থান করছে কুম্ভ রাশিতে, যে নক্ষত্র সেটা উত্তরা উত্তরা বলছি পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এবং তার সাথে শনিদেব অবস্থান করছে বক্রী অবস্থায় মীন রাশিতে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদের চতুর্থ চরণে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। তো আজকে মেষ থেকে একদম মীন রাশি পর্যন্ত বারোটি রাশির বলবো। শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্ম, ভাগ্য, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে রাশির উপরই চন্দ্রমা অবস্থান করছে অশ্বিনী নক্ষত্রে এবং সপ্তম ঘরে মঙ্গল এবং বুধের জুতি রয়েছে রাহুর নক্ষত্রে। রাহু আবার অবস্থান লাভের ঘরে করছে। তো যাই হোক, এই মেষ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে শরীরকে ফিট রাখার জন্য। তবে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে উচ্চশিক্ষার দিক থেকে বিশেষ সফলতা পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং লেভেলে পড়াশোনা করছেন তাদের দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান এই মেষ রাশির শিক্ষার জায়গাটা। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও ভালো, কিন্তু ওই কথাবার্তা এগিয়ে রাখতে গেলে অশান্তি পরিবেশ এগুলো থাকবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটাতে অশান্তি থাকবে, অশান্তি থাকবে, কিন্তু অশান্তি থাকলেও, মানসিক অশান্তি থাকলেও সফলতা পাবে, সফলতা পাবে। যে কোনো কাজ ওই ধৈর্য সহকারেই করতে হবে, অধৈর্য হলে চলবে না, ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। ওই ছেলে মানে যা নেকলেন্সি করে কিন্তু কাজ নয়, একদম দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, তাহলে সফলতা থাকছে, আয়ের একাধিক রাস্তা থাকছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার দিক থেকে আর্থিক দিকটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, কিন্তু ধৈর্য সহকারে কাজ করতে হবে। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিনে যদি কর্মক্ষেত্রে নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে আলোচনা করা যেতে পারে।
এছাড়া আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, গণেশজির উপাসনা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, যে কোনো কাজ করতে গেলে পিতামাতার উভয়ের আশীর্বাদ নেবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র সেটা কিন্তু অশ্বিনী নক্ষত্র, কেতুর নক্ষত্র অবস্থান করছে। আর শুক্রদেব রাশির অধিপতি কেতুর সাথে জুতি তৈরি করেছে চতুর্থ ঘরে এবং কেতু অবস্থান করছে আবার শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে, আর শুক্রদেব অবস্থান করছে আবার উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। এই তো হচ্ছে অবস্থান। এছাড়া গুরুর দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো। মঙ্গলের সাথে বুধের সাথে চন্দ্রমার সমসপ্তম যোগ রয়েছে। তো যাই হোক, বৃষ রাশির ক্ষেত্রে যদি বলি, বৃষ রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, যথেষ্ট খেয়াল রাখতে হবে খাওয়া দাওয়ার দিকে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো থাকছে, যারা বিদেশে পড়াশোনা করছেন তাদের জন্য একটা অনুকূল পরিবেশ থাকছে শিক্ষার জায়গাটা। এছাড়া প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও মোটের উপর ভালো দেখাচ্ছে। আর দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে কিছুটা হলেও অশান্তির পরিবেশ থাকবে, ভ্রম ভ্রম যথেষ্ট কাজ করবে, অন্যের কথা বাড়িতে নিয়ে এসে অশান্তির পরিবেশ তৈরি করা, এগুলো হবে বৃষ রাশির ক্ষেত্রে। আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্য ভালো, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে বৃষ রাশির ক্ষেত্রে। তবে বৃষ রাশির ক্ষেত্রে কাজকর্মের দিকে যে মানে ফোকাস, সে ফোকাসটা কিন্তু রাখতে হবে আজকের দিনে। আজকের দিনে কাউকে অযথা জ্ঞান দেওয়া এগুলো কিন্তু না করে নিজের কাজের প্রতি যথেষ্ট ফোকাস রাখতে হবে বৃষ রাশিকে। ব্যবসায়িকদের আজকের দিনেও আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে, সেভিংস জিনিসটা করতে পারবে। এছাড়া এক্সট্রা ইনকামের জন্য কোনো শর্টকাট পদ্ধতি নিয়ে আসা ভালো না। তবে যারা কোনো অ্যাডভার্টাইজ জনিত কাজের সাথে বা বিজ্ঞাপনজনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে আবার বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কোম্পানির কোনো মার্কেটিংয়ের ফিল্ডে রয়েছেন তাদের জন্য আজকের দিন মানে যথেষ্ট ভালো হবে বৃষ রাশির। তবে কর্মক্ষেত্রে কোনো রকম নিবেশের ব্যাপার যদি উঠে আসে তাহলে নিবেশ করা যেতে পারে, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে। ব্যবসায়িকদের ক্ষেত্রেও আজকে ইনকাম যথেষ্ট ভালো হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই বৃষরাশির শুভ সংখ্যা হচ্ছে দুই এবং শুভ রঙ হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, গণেশজির বিশেষ আরাধনা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে রাশির উপরই দেবগুরু বৃহস্পতির অবস্থান আর লাভের ঘরে চন্দ্রমার অবস্থান, কেতুর নক্ষত্র, অশ্বিনী নক্ষত্র অবস্থান। তো যাই হোক, রাশির অধিপতি আবার পঞ্চম ঘরে অবস্থান করছে বুধের সাথে এবং চন্দ্র উপর মঙ্গলের যেরকম দৃষ্টি বা সমসপ্তম যোগ, সেরকম কিন্তু বুধের সাথেও সমসপ্তম যোগ তৈরি হয়েছে। তো মিথুন রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলবো তাহলে পুরাতন কোনো অসুখ বিসুখ যদি থাকে সেগুলো কিন্তু জেগে ওঠার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে সাবধান, নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর শিক্ষার জায়গাটা শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে মিথুন রাশির। দাম্পত্য প্রেম ভালোবাসার জায়গা প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, ভ্রম জিনিস যথেষ্ট কাজ করবে। দাম্পত্য জায়গা দাম্পত্য জায়গা যথেষ্ট ভালো থাকবে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, মিথুন রাশির কর্মভাগ্য যথেষ্ট ভালো। যে কোনো দিক থেকে যদি চেষ্টা করা যায় তাহলে সফলতা পাবে মিথুন রাশি। আর্থিক দিক বিশেষভাবে প্রভাবিত হবে। দীর্ঘকালীন কোনো কাজকর্ম যেখানটাতে পেমেন্ট টেমেন্ট আটকে গেছিলো বা কোনো রকম সুবিধা পাওয়া যাচ্ছিল না, সেগুলোও আজকে সমাধান হবে। তবে নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বাণী কিন্তু ভাইটাল হচ্ছে। যোগাযোগের জায়গা যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে কাউকে নিচু যা নিচু মানে নিচের নিচু তলার লোকেদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কিংবা মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না মিথুন রাশি, এদিক থেকে সাবধান। দিন ভালো কর্ম আর ভাগ্যের দিকে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে পাঁচ এবং শুভ রং হচ্ছে সবুজ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, গণেশ মন্ত্র উচ্চারণ করবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র সেটা অশ্বিনী নক্ষত্রে অবস্থান করছে। আর অশ্বিনী নক্ষত্রের অধিপতি কেতু দ্বিতীয় ঘরে শুক্রের সাথে জুতি তৈরি করেছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে কেতু আর শুক্র থাকছে উত্তরা ফাল্গুনীতে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তো শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, কিন্তু প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা উচ্চ শিক্ষা, প্রাথমিক শিক্ষা ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গায় নিজের কথাবার্তা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু অশান্তির পরিবেশ হবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে, তবে পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখা উচিত, কিংবা পিতামাতার দিক থেকেও ব্যবহার ঠিক করে রাখা উচিত এই এই কর্কট রাশিকে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্কট রাশিরও কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো আজকের দিনে। যে কোনো দিকে চেষ্টা করলে সফলতা পাওয়া যাবে কর্মক্ষেত্রে, তবে নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মুখের বাণী এই সমস্ত দিকে যথেষ্ট খেয়াল। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা কোনো অ্যাডভার্টাইজের ডিপার্টমেন্টে রয়েছেন, অথবা যারা কোনো বিজ্ঞাপন বা কোনো সেলসের কাজে রয়েছেন, মার্কেটিংয়ের কাজে রয়েছেন, এই কাজগুলো দুর্দান্ত হবে কর্কট রাশির। মানসিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে এবং মনের মধ্যে একটা আনন্দ ফুর্তি এগুলো কিন্তু থাকবে আজকের দিনে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেও সেম, যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের ক্ষেত্রেও সেম। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক, শুভ রং হচ্ছে ক্রিম কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গণেশজির উপাসনা করবেন, গণেশজিকে পূজা করবেন, তারপরে দুর্বা অর্পণ করবেন।
এছাড়া পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে রাশির উপরই শুক্র কেতুর অবস্থান, আর চন্দ্রমা চলে এসেছে ভাগ্যের ঘরে, কেতুর নক্ষত্রে চলে এসেছে, আর কেতু আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্রে রাশির উপরই অবস্থান করছে, সাথে শুক্রদেব, শুক্র আবার উত্তরা ফাল্গুনী শুক্রের সূর্যদেবের নক্ষত্রে। তো যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, পুরাতন কোনো অসুখ বিসুখ থাকলে তার সমাধান হবে, অর্থাৎ ট্রিটমেন্ট পাবে। এছাড়া নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে সিংহ রাশিকে। শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করা দরকার সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা ভালো, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো। অশান্তি কোন দিকে? দাম্পত্য জীবনে। বাইরের কথাবার্তা শুনে বাড়িতে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে, অতএব এদিক থেকে সাবধান। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাতে বলবো বিদেশ সংক্রান্ত কোনো ভালো খবর আজকে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে সিংহ রাশির। যে বাইরে কোথাও কাজকর্ম করছে তার একটা ভালো সংবাদ, কিংবা বিদেশে কাজ করার একটা কোনো সংবাদ বা কোনো বিদেশি প্রজেক্ট লাভ করার প্রবল সম্ভাবনা থাকছে সিংহ রাশি, যেটা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছিল, দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছিল, হচ্ছিল না, এরকম কোনো একটা ভালো জিনিস হওয়ার সম্ভাবনা থাকছে সিংহ রাশির ক্ষেত্রে। এছাড়া ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে ভালো উন্নতির যোগ থাকছে সিংহ রাশির। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। যারা মিডিয়ার কাজের সাথে যুক্ত রয়েছেন, সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, বিজ্ঞাপনজনিত অ্যাডভার্টাইজজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় সিংহ রাশির। তবে কর্মক্ষেত্র অধৈর্য হলে হবে না, অধৈর্য হলে হবে না, এদিকেও খেয়াল রাখতে হবে এবং তার সাথে কিন্তু খরচাপাতি বা কোথাও ইনভেস্টের ব্যাপার উঠে আসতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আট, শুভ রং হচ্ছে ক্রিম কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে ওই গণেশজির আরাধনা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে রাশির উপরই সূর্যদেব আর সপ্তম ঘরে শনি, আর চন্দ্রমা অবস্থান করছে অষ্টম ঘরে। লাভের ঘরের অধিপতি চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে কেতুর নক্ষত্রে, অশ্বিনী নক্ষত্রে, আর অশ্বিনী নক্ষত্রের অধিপতি কেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে, শুক্রের সাথে জুতি করেছে এবং যে নক্ষত্র সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। পুরাতন কোনো অসুখ বিসুখ যদি থাকে তাহলে কিন্তু সাবধান, পুরাতন অসুখ বিসুখ আবার জেগে উঠতে পারে কন্যা রাশি, অতএব এদিক থেকে সাবধান। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কন্যা রাশি। কন্যা রাশি যদি শিক্ষা সম্পর্কে বলি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা সেটাও ভালো, দাম্পত্য জীবন মোটামুটি অতটা ভালো নয় দাম্পত্য জীবনে। বাইরের লোকের কথাবার্তা শুনে আসলে বাড়িতে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি এক্সিলেন্ট, বাইরের কোনো কাজ যেখানটাতে বহুদিন ধরে কাজকর্ম হচ্ছিল সেখান থেকে কোনো লাভের অঙ্ক হাতে পেয়ে যাওয়া, এটাও বোঝাচ্ছে, কিংবা কোনো বাইরের কোনো প্রজেক্ট হাতে পাওয়া যেটা বহুদিন ধরে চেষ্টা করা হচ্ছিল কন্যা রাশি, সেই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকছে।
যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন, যে কোনো মোকদ্দমায় কোর্ট কেসে, সেদিক থেকে আবার বিজয়ী হাসিল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই কন্যা রাশির। বিদেশে যাওয়ার কাজ বা বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে কন্যা রাশির। ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে যথেষ্ট আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে, ইনকাম সোর্স থাকবে। তবে নিজের কথাবার্তা এবং অধৈর্য হলে কিন্তু হবে না, ধৈর্য ধরেই কাজ করতে হবে, প্ল্যান মাফিক কাজ করতে হবে। কন্যা রাশির শুভ সংখ্যা দুই এবং শুভ রং হচ্ছে গ্রে কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং গণেশজির আরাধনা করবেন, গণেশজির উপাসনা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। তুলা রাশি, রাশির উপরই বুধ আর মঙ্গলের জুতি এবং সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, আর রাশির অধিপতি শুক্র অবস্থান করছে লাভের ঘরে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রে কেতু রয়েছে, কেতু রয়েছে আবার পূর্বা ফাল্গুনীতে, আর চন্দ্রমা সপ্তম ঘরে এসে অবস্থান করছে, কর্মের ঘরের অধিপতি কেতুর নক্ষত্র অশ্বিনীতে রয়েছে। তো যাই হোক, তুলা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। পুরাতন যদি কোনো অসুখ বিসুখ থাকে সেই জিনিসগুলো উঠার সম্ভাবনা থাকছে, সেটাও কিন্তু দাম্পত্য জীবনে যে কোনো যেটা হয় আর কি, যে জীবনসাথীর কোনো রকম প্রবলেম রয়েছে, স্বাস্থ্যহানি বা অসুখ বিসুখ ছিল বিগত দিনে, সেগুলো দিক থেকে কিন্তু সাবধান, ওগুলো আবার জেগে ওঠার সম্ভাবনা থাকছে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে নিরাময় হবে। তুলা রাশির ক্ষেত্রে যদি শিক্ষার জায়গা বলি, যথেষ্ট ভালো রয়েছে শিক্ষার জায়গাটা, শিক্ষার জায়গা ভালো। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা ইগোর ব্যাপার থাকবে। আর দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাচ্ছে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, এক্সিলেন্ট, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, পার্টনারশিপের মধ্যে যেরকম সমতা বজায় থাকবে, সেরকম কোথাও থেকে কোনো আর্থিক লাভ উঠে আসার আজকের দিনে সম্ভাবনা থাকছে এই তুলা রাশি। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে তুলা রাশির ক্ষেত্রে। তবে কি ধৈর্য ধরতে হবে। রাশির উপর মঙ্গল আর বুধের অবস্থান, মুখের কথাবার্তাও কিন্তু যথেষ্ট ভালো রাখতে হবে এবং অন্যের কাজে মাথা বা নাক গলানো এগুলো থেকে দূরে থাকতে হবে তুলা রাশিকে, না তো কোনো অশান্তি গণ্ডগোল যদি হয় তো সেটা বড় আকার ধারণ করে নেবে। অতএব এদিক থেকে তুলা রাশি সাবধান। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে হারা, সবুজ রং, সবুজ রং আজকের দিনের জন্য। আর অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন, তার সাথে গণেশজির আরাধনা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে কেতুর নক্ষত্রে, আর শুক্র আর কেতুর জুতি রয়েছে কর্মের ঘরে। কেতু অবস্থান করছে আবার ওই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, শুক্রদেবের নক্ষত্রে। শুক্র অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে, আর সূর্যদেব তো লাভের ঘরে অবস্থান করছে। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির অধিপতি দ্বাদশে অবস্থান। তো যাই হোক, বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই প্রয়োজন রয়েছে। প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে।
পুরাতন অসুখ বিসুখ জেগে ওঠার সম্ভাবনা থাকছে, অতএব দিক থেকে কিন্তু সাবধান। আর বৃশ্চিক রাশি যদি শিক্ষা নিয়ে বলি, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো, তবে একাগ্রতা নিয়ে পড়াশোনা করতে হবে। শিক্ষা, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়। দাম্পত্য জীবন মোটের উপর যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবনটা দাম্পত্য জীবনটা ভালো থাকবে, থাকা খাওয়া দাওয়া ঘোরাঘুরি এগুলো হবে। আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট হওয়ার ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া বিদেশি কোম্পানিতে যারা কাজের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকছে। বা বহুদিন ধরে কোনো কাজের জন্য কাউকে ধরাধরি করছিলাম, সেই কাজগুলোতে মানে কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। এই কাজগুলো জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, জায়গা জমি। এবং যারা অ্যাডভার্টাইজ জনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, বিজ্ঞাপনজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা সেলসের কাজে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, তাদের দিক থেকে উন্নতির যোগ থাকছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ব্যবসায়িকদেরও কর্মে যথেষ্ট উন্নতি থাকছে, ইনকামের রাস্তা একাধিক থাকছে সেটা না। তবে আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, অন্তত তিনবার পাঠ করবেন। গণেশজির আরাধনা করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। শুভ সংখ্যা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আট, শুভ রং হচ্ছে ক্রিম কালার। ধনু রাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র কেতুর নক্ষত্রে, আর শুক্র আর কেতুর জুতি রয়েছে ভাগ্যের ঘরে, আর দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তো ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। যদি কোনো পুরাতন অসুখ বিসুখ থাকে, সেই অসুখ বিসুখগুলো ট্রিটমেন্টের মাধ্যমে নিরাময়ের দিকে যাবে বা প্রপার ট্রিটমেন্ট পাবে। আর শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তার সাথে দাম্পত্য জীবন মোটের উপর ভালো। আর কর্মভাগ্যের জায়গায় এক্সিলেন্ট, এখন যথেষ্ট ভালো সময় ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। মিডিয়া সেক্টরে যারা রয়েছেন, যারা সেলসের কাজে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তারপরে মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন, বিজ্ঞাপনজনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কোম্পানির কোনো অ্যাডভার্টাইজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান ধনুরাশির। এদিক থেকে যারা কর্মের সন্ধান করছেন, কর্মের সন্ধানও হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা ব্যবসায়িক মানুষ, তাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকছে ধনুরাশি। তবে অন্যের কথায় নেচে উঠে কাউকে ছোট করা এগুলো কিন্তু চলবে না। যা কর্মক্ষেত্রে যায়, যার যেটা সম্মান তাকে সেই সম্মানটাই দিতে হবে। গণ্ডগোল, অশান্তি এবং শর্টকাট পদ্ধতি থেকে দূরে থাকতে হবে, বেআইনি পথ থেকে দূরে থাকতে হবে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো নয়। শুভ রং হচ্ছে ক্রিম কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে, কেতুর নক্ষত্র অশ্বিনীতে। কেতু অবস্থান করছে শুক্রের সাথে জুটি তৈরি করে অষ্টম ঘরে।
এবং যে নক্ষত্র সেটা পূর্বা ফাল্গুনী কেতু এবং শুক্র উত্তরা ফাল্গুনী। তো মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো পুরাতন অসুখ বিসুখে যারা ভুগছিলেন সেই অসুখ বিসুখগুলো নিরাময় হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে, অর্থাৎ প্রপার ট্রিটমেন্টটা পাবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, শরীর স্বাস্থ্য, শিক্ষা, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষাক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আনন্দ ফুর্তি থাকবে মকর রাশির ক্ষেত্রে। আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, যে কাজগুলো ধরাধরি গোপনে করা হয়, ধরাধরি করা হচ্ছে, তবে বেআইনি কাজ না, বেআইনি পথ না বা শর্টকাট পদ্ধতি না, যে কাজগুলো প্রপারলি ধরাধরি, যে কেউ কারোর জন্য ধরাধরি করছেন যে দাদা আমার কাজটা করে দেন, এই সমস্ত গোপন কাজগুলো অবশ্যই হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, খুবই ভালো অবস্থান। এছাড়া যারা মার্কেটিংয়ের ফিল্ডে রয়েছেন, বিজ্ঞাপনজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, কোম্পানির কোনো বড় বড় অ্যাডভার্টাইজ ডিপার্টমেন্টে রয়েছেন, এগুলো কাজগুলো যথেষ্ট ভালো হবে। মিডিয়ার সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, এই দিক থেকে ভালো। এবং যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, রিপ্রেজেন্টেটিভের কাজ করছেন বা ওষুধের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই মকর রাশির। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি বেসরকারি কর্মচারীদেরও যথেষ্ট ভালো অবস্থান আজকের দিনে। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে তিন, শুভ রং হচ্ছে ক্রিম কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গণেশজির আরাধনা করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র সেটা কেতুর নক্ষত্র, অশ্বিনী নক্ষত্র অবস্থান করছে। আর কেতু আর শুক্র সপ্তম ঘরে অবস্থান করছে। কেতু থাকছে হচ্ছে পূর্বা ফাল্গুনী শুক্রদেবের নক্ষত্রে, আর শুক্র থাকছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। তো কুম্ভ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই প্রয়োজন রয়েছে। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাটা দুর্দান্ত। প্রেম ভালোবাসার জায়গা এটাও ভালো। দাম্পত্য জীবন আগের থেকে ভালো থাকবে, আগের থেকে ভালো জায়গায় থাকবে। থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো থাকছে। আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে অ্যাডভার্টাইজ জনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের বিশেষ মানে ভালো ফল পাবে। যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়া সেক্টরে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছেন, এদিক থেকে একটা ভালো অবস্থান হতে যাচ্ছে। এছাড়া যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া যারা কোনো বিমান মানে বিমান সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন বা এয়ার হোস্টেস বা বিমান বিমানবন্দরের আশেপাশে কাজে বা বিমানবন্দরেই কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেদিক থেকে একটা ভালো পরিস্থিতি দেখাচ্ছে। এছাড়া যারা ব্যবসায়িক মানুষ তাদের কর্মে বিশেষ উন্নতি রয়েছে। মোট কথা যেটা সাড়ে সাতির প্রভাব ছিল, শনির নক্ষত্র পরিবর্তনের হওয়ার পর থেকে এটা আস্তে আস্তে এখন ভালোর দিকে যেতে থাকবে কুম্ভ রাশি। ভালো অবস্থান কুম্ভ রাশির। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো দুই, শুভ রং হচ্ছে ক্রিম কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেব অর্ঘ্য দিবেন, গণেশজির আরাধনা করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে কেতুর নক্ষত্রে, কেতু ষষ্ঠ ঘরে পূর্বা ফাল্গুনী শুক্রের সাথে জুতি তৈরি করেছে, শুক্র উত্তরা ফাল্গুনীতে। তো যাই হোক, মীন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করা প্রয়োজন। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা চোখের অসুখ বিসুখ বা মাইগ্রেন এগুলো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে মীন রাশির, অতএব এদিক থেকে সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা শিক্ষার জায়গাটা ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন অতটা ভালো নয়, বাইরের লোকের কথাবার্তা শুনে গন্ডগোল হয় বা একটা ইগো প্রবলেম থাকবে, এদিক থেকে কিন্তু সাবধান। এই মীন রাশি, মীন রাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটা আজকের দিনে সাধারণ থাকবে, অতটা ভালো নয় অতটা খারাপও নয়। তবে কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থাটা যথেষ্ট ভালো হবে, যোগাযোগের দিকটা যথেষ্ট ভালো ভালো হবে। পরিশ্রম কিন্তু হবে, ছোটাছুটি ব্যস্ততা এগুলো কিন্তু থাকবে, সংঘর্ষ থাকবে মোটের উপর মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করছেন বুঝে সুঝে করবেন। আজকের দিনে ঋণ দেওয়া কিংবা ঋণ নেওয়া এগুলো থেকে দূরে থাকতে হবে মীন রাশিকে। এবং কারোর মুখের কথা কিন্তু বিশ্বাস করা যাবে না। যে কোনো সরকারি কাগজপত্রে সই করার আগে দশবার ভেবেচিন্তেই করতে হবে। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো তিন, শুভ রং হচ্ছে হালকা সবুজ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, গণেশজির আরাধনা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।